মিদিন বাপতিস্মদাতা জহরেন জেলাকু আর ফরিসিকু উপাস হানাকু ওনার লেল কাতে কায়েক জনহর জিসুটেন হে কাতে মেন কে দেয়াকু জহরেন জেলাকু আর ফরিসিরেন জেলাকু উপাসো তাহেনো আকু কিন্তু আমরেন জেলাকু জিকাইল বাং রিকাই তাহেনাকু জিসুংকুলি মেন কে কুয়ে জামাই সঙ্গেরে তাহেনতেচে বিরিয়াতকু উপাস তাহেদারে আকু তিনা দিন জামাই সঙ্গে রে তাহেনে উনা দিন উনকু উপাশ্রিকা বাং দারে আকু কিন্তু সময় হেজকনা যখন উনকু ঠেন খয় জামাইলি ইদিয়ে হয়ওয়া আর উন জকয় উনকু উপাশ ওয়াকু জাহাই মারে আংর গ্রেদ নামার লুহিতে তালিবা বাংমো তাহেন ওয়াকু যদি এমো আকু তাহলে ওনা মারে লুগি খয় নামা তালিটা ওরে হেজ তাহেনা ওনাতে